সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণীর ভূগোল বিষয় মেঘ বৃষ্টি অধ্যায় থেকে। দেখো, আমি যে টপিকটা লিখেছি সেটা পরিচলন বৃষ্টিপাত। আজকে এই টপিক নিয়ে আলোচনা করব। তো পরিচলন বৃষ্টিপাত কিভাবে হয়, কোথায় হয়, একে কি বলা হয়, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আজকে জেনে নেব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, আমি লিখেছি পরিচলন বৃষ্টিপাত আর আমি একটা ছবিও এঁকেছি। তো কিভাবে হচ্ছে চলো দেখে নি তাহলে। দেখো, পরিচলন বৃষ্টিপাত কোথায় হয়? বেশিরভাগ নিরক্ষীয় অঞ্চলে। কেননা নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়। যে সমস্ত অঞ্চলগুলো সমুদ্র তীরবর্তী অঞ্চল আছে আর কি, অর্থাৎ সমুদ্র কাছাকাছি অঞ্চল যেগুলো, সেই সব এলাকাগুলোতে নিরক্ষীয় অঞ্চলগুলোতে সূর্যরশ্মি দিনের বেলায় প্রখর সূর্যতাপ প্রদান করে, অর্থাৎ লম্বভাবে মানে সোজাসুজিভাবে কিন্তু সূর্যরশ্মি পড়ে কোথায় না সমুদ্রগুলোতে বা জলভাগে। তখন কি হয়, এই সমুদ্রের জল উত্তপ্ত যত হয় তখন বাষ্পীভূত হয়। দেখো, আমরা ন্যাচারাল কি দেখি বাড়িতে, যখন দুধ গরম করা হয় তার উপরে যদি কোনো কিছু চাপা দিয়ে দেওয়া হয় গরম করার পর কি দেখা যায়, থালা বা যে পাত্রটা চাপা দেওয়া হয় তার উপর ছোট ছোট জলবিন্দু কণা থাকে। কেন না ওই যে উত্তপ্ত গরম দুধটা বন্ধ করে দেওয়ার পর কি হয়, যে বাষ্পটা ছাড়ে সেটাই কিন্তু ঠান্ডা হয়ে ছোট ছোট জলবিন্দু আকার ধারণ করে। ঠিক তেমনই সমুদ্র যখন উত্তপ্ত হয় তখন কি হয়, বাষ্পীভবন প্রক্রিয়ায় অর্থাৎ বাষ্পীভূত হয়ে ছোট ছোট জলকণা তৈরি করে, অর্থাৎ বাষ্পীভবন হয়। এখান থেকে বাষ্পীভবন হয়ে যে বায়ুটা বেরোয় সেটা হচ্ছে জলীয় বাষ্পপূর্ণ উষ্ণ বায়ু, অর্থাৎ গরম বায়ু। এই জলীয় বাষ্পপূর্ণ বায়ুটা কি হয়, উপরের দিকে উঠতে শুরু করে। কেন না জলীয় বাষ্পপূর্ণ বায়ু হয় হালকা, হালকা হয়ে এটা উপরের দিকে উঠতে শুরু করে। যত উপরের দিকে যায়, উপরের দিকে কিন্তু গরম বায়ু বা উষ্ণ বায়ু থাকে না, সেখানে থাকে কি দেখো, শীতল বায়ু। এবার কি হয় দেখো, শীতল বায়ু সংস্পর্শে যখন উষ্ণ বায়ুটা আসে, যত উপরের দিকে উঠতে শুরু করে তখন কিন্তু হালকা আর শীতল হতে থাকে। এবার এই অঞ্চলে থাকা যে শীতল বায়ু সেটার সঙ্গে উষ্ণ বায়ুটা এসে যখন ধাক্কা খাচ্ছে বা মিশছে, তখন কিন্তু শীতল বায়ুটা উষ্ণ বায়ুর স্থান দখল করে নেয়, অর্থাৎ শীতল বায়ুটা কিন্তু উষ্ণ বায়ুকে পুরোপুরি মিশিয়ে দেয় এবং আরো শীতল ও ঘনীভূত করে। তখন দেখো, এই যে এখানে শীতল বায়ু ও উষ্ণ বায়ুর যে ঘনীভবনের ফলে যে জলকণা সৃষ্টি হলো সেটা কিন্তু আরো ঘনীভূত হতে থাকে এই জায়গাতে। এবারে এই স্থানে যখন ঘনীভূত হয় তখন ছোট ছোট জলকণা তৈরি হয়। এই জলকণাগুলোর সঙ্গে ওখানে থাকা আরো যে ধূলিকণা এবং লবণ কণা সেগুলোও কিন্তু এসে মিশ্রিত হয়। অর্থাৎ এই যে শীতল বায়ু, সে কিন্তু আশেপাশে থাকা ধূলিকণা, লবণ কণাগুলোকে নিজের সাথে মিশিয়ে ফেলে এবং আরো ঘনীভূত করে। তখন এই ঘনীভবনের ফলে এই জায়গায় কিন্তু দেখো মেঘের সৃষ্টি হয়। এই মেঘে কিন্তু ছোট ছোট জলবিন্দু থাকে। এইগুলো কি হয়, ধীরে ধীরে আস্তে আস্তে আরো ভারী হয় এবং বড় হয়। যখন এই ঘনীভবনের ফলে মেঘের সৃষ্টি হওয়ার ফলে যখন জলবিন্দু কণাগুলো আরো বেশি ভারী হয়ে যায়, তখন এই মেঘ কিন্তু জলবিন্দুগুলোকে আর ধরে রাখতে পারে না। তখন কি হয়, মাধ্যাকর্ষণ টানে মেঘ থেকে বৃষ্টি রূপে কিন্তু নিচে নেমে আসে, ঠিক সমুদ্র এলাকার পাশের অঞ্চলগুলো। কি হয় দেখো, তাহলে মেঘ থেকে জলবিন্দুগুলো ভারী হয়ে মাধ্যাকর্ষণ টানে নিচে নেমে আসে বৃষ্টি রূপে। এটাকেই আমরা কিন্তু বলি পরিচলন বৃষ্টিপাত। তাহলে কি জানলাম, পরিচলন বৃষ্টিপাত কোথায় হয়? নিরক্ষীয় অঞ্চলে হয়। দেখো সাধারণত কিউমুলোনিম্বাস মেঘ থেকেই কিন্তু পরিচলন বৃষ্টিপাত হয়ে থাকে। তাহলে সমুদ্র তীরবর্তী এলাকায় পরিচলন বৃষ্টিপাত হয় যখন সূর্যরশ্মি প্রখর তাপ দেয়, তখন বাষ্পীভবনের ফলে উষ্ণ ঊর্ধ্বগামী বায়ু শীতল ও ঘনীভূত হয়ে আরো উপরে উঠে যায় এবং আরো শীতল হয়ে উপরে যখন ঘনীভবনের প্রক্রিয়ায় মেঘ সৃষ্টি করে এবং মেঘ থেকে জলকণা বৃষ্টি রূপে যখন ঝরে পড়ছে, তখন আমরা বলছি পরিচলন বৃষ্টিপাত। এবার দেখে নি চলো পরিচলন বৃষ্টিপাত কোথায় হয়। দেখো আমি প্রথমেই বলেছি নিরক্ষীয় অঞ্চলে। নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত হয় প্রতিদিন, ঠিক আছে। বেশিরভাগ দিন যখন বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টিপাত হয়, সেটাকে আমরা বলবো পরিচলন বৃষ্টিপাত। আরেকবার বলে দিই, নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে যে বৃষ্টি হয় তাকে বলবো পরিচলন বৃষ্টিপাত। পরিচলন বৃষ্টিপাতটা বেশিরভাগ দুপুরের পর বিকেলের দিকে হয়, এই জন্য এই বৃষ্টিপাতটাকে কিন্তু বলা হয় 4 o'clock rain। কি বলা হয়? দেখো লিখেছি 4 o'clock rain। যেহেতু বিকেল বেলার দিকে হয়, 4টের পর বা 4টের দিকে, তাই একে বলি আমরা 4 o'clock rain। আর এটা কোন মেঘ থেকে হয় দেখো, কিউমুলোনিম্বাস মেঘ থেকে হয়। তাহলে বোঝা গেল পরিচলন বৃষ্টিপাত কিভাবে হয়। আজকের আলোচনার মাধ্যমে আমরা জেনে নিলাম পরিচলন বৃষ্টিপাত কোথায় হয়, কিভাবে হয় এবং এর আরেকটা নাম কি। তো আজকের আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করো, ফেসবুক পেজ Eduins সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। Thank you.